বারবার মনে হচ্ছে
अरे कहना क्या चाहते हो?
আমি নিজেকে ঠকাচ্ছি, অরুণকে ঠকাচ্ছি। তুমি পাদ মারো, এই কথাটা আমি অরুণকে বলে দেবো।
বলো না, এ ভুলটা করো না।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তুমি মূলো খেয়ে পাদো, এটা বলতে লজ্জা কিসের?
আমি পাদ মারি এ কথাটা অরুণ জানলে ও পাদের গন্ধ সহ্য করতে পারবে না। তুমি তো ভালো করে জানো আমার পাদে কত বিটকাল গন্ধ। অন্তত ওকে আর একটু সুস্থ হতে দাও, তারপরে বলো। মায়ের মুখে পাদা? হ্যাঁ,
ছি ছি ছি।
যে মা তোমাকে ছোটবেলার থেকে মদ খাইয়ে বড় করেছে তার মুখে পাদা।
ওগো শোনো, এবারের মতন ওকে ছেড়ে দাও, ও ভুল করে ফেলেছে।
ঠিক আছে, তুমি বলছো বলে ছেড়ে দিচ্ছি, না হলে কানে গোড়ায় দিতাম।
মা, আমার ভুল হয়ে গেছে,
ও এগুলো কি বলছি?
আর জীবনও তোমার মুখে মূলো খেয়ে পাদ মারবো না। লক্ষ্মী মেয়ে, আমি তোর জন্য গ্যাসের ওষুধ আনতে পাঠিয়েছি, সেটা খেলে তোর পাদ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, যা করবে করো, এক কাপ মদ খাওয়াও।
ঠিক আছে, নিয়ে আসছি।
এইটাও সম্ভব?
কি হচ্ছে এখানে, ঝামেলা করছো কেন?
বলেন কি?
মদের সাথে ভালো চাট দিচ্ছে না স্যার, আজকে আমরা হাতে নাতে ধরেছি। এটা মদের চাট? হ্যাঁ, চাটের মধ্যে এত পোকা, এই চাটটাই মাতালরা খায়। হ্যাঁ স্যার, আমি কি বলছিলাম, তুমি চুপ করো।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
এই মাতালরা আমাদের দেশের ভবিষ্যৎ,
আচ্ছা।
আর আপনি এদের ভবিষ্যৎ খারাপ করছেন এমন বালের চাট খাইয়ে।